আপনি তো মানুষ মানুষ মনে করেন না ফতুল্লা আসেন আমি তো সকালে একটু লেগে লাগুটা পাইলাম না আমি খালি রানার লেগে আগুনটা ধরাই যে দিইনি কত আগুন ধরছে দেখছে আপনি দেশের বালেশ্বর

আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো তোমার সাথে সময় আরে বাবা তোমার সাথে আমি করবো তো তুমি নিশ্চিত থাকো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন আরে বাবা তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না আর যাইও নাই কখনো তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করেই করছি আমি যেটা কই সেটা শুনেন আপনি যে দেখা করুন করবেন সেটা বলবেন কি বলবেন হ্যাঁ বা না করবেন এটা আমার তোমার সাথে আমি তোমার সাথে দেখা করব কখন এইটি কথা হবে এখন এই মুহূর্তে তো আমি একটু দূরে আছি এখন তুমি আমারে বলছো দেখো আপনি 12টার দিকে ছিলেন আমি গিয়া পাইনি আপনারে না না আমি ছিলাম না বাবা তুমি তোমার কেউ যদি কেউ যদি বলে থাকে এটা তোমার মেয়েকের ভুল ইনফরমেশন দিতে আমি এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আমি যাই নাই আচ্ছা ঠিক আছে এখন কবে আসবেন আমি আসবো ইনশাল্লাহ আমি আইসা তোমার সাথে সাক্ষাৎ না করে আমি কিছু কোনো কাজই করব না তুমি একটু এখন ফ্যাক্টরি চলতে হয়ে চলুক তোমার তোমার সাথে আমি লিয়াজু করবো ইনশাল্লাহ নিশ্চিত থাকো আমি নিশ্চিত আপনি সেটার দরকার নাই আপনি সেটা কবে আসবেন সেটা বলেন দুই দিন চার দিন পাঁচ দিন কবে

অন্য কেউ তো না ধরছে কিনা জিগাই না হইতে পারে যে কথা অসম্ভবের কিছু না হইতে পারে কিন্তু তুমি যদি যেখানে আছো সেখানে কিছুই হবে না ইনশাল্লাহের মালিকের ফ্যাক্টরি ধরছে আর আপনি তো শানি ছোট ভাই